হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আপনারা আমাদের চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে আবারও এসেছি খুলনা ময়লাপোতা মোড়ে অবস্থিত ছাগলের হাটে, যেটা আমরা মিনি ছাগলের হাট বলি। তো দেখেন আজকে ভোটের দিন, বাংলাদেশের সাধারণ নির্বাচন হচ্ছে, এই জন্য আজকে ছাগলের হাটে ছাগলের সংখ্যা খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই ছাগল এনেছে, এখানে আর এক ভাই কিছু ছাগল এনেছে। তো মোটামুটি দুই তিনজন ব্যাপারী এখানে সব ছাগল এনেছে, আরেক ভাই কিছু ছাগল এনেছে। দুই তিন চারজন ব্যাপারী এখানে কিছু ছাগল এনেছে এবং ছাগলগুলো আপনাদের আমরা দেখাচ্ছি। তবে যাই আসলে ছাগলগুলো কিন্তু খুব ভালো এবং সুন্দর হৃষ্টপুষ্ট ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। ছাগলগুলার সাইজটা খুব ভালো এবং দাম সেই বরাবরই 7 থেকে 8 হাজার থেকে শুরু করে প্রায় 15-20 থেকে 20 হাজার টাকার ভিতরে ছাগলগুলো আছে।
ছাগল কই আজকে? পাইনি কো আজকে?
তা আপনারা ছাগল দেখতে পাচ্ছেন, এক ভাই নিয়ে এসেছে, বেশ সুন্দর সুন্দর এবং হৃষ্টপুষ্ট ছাগল। তবে নির্বাচনের জন্য গতকালকেও খর্নিয়া হাটে তেমন ছাগলের আমদানি হয়নি এবং শাহপুর হাটে হয়নি, সেই জন্য ব্যাপারীরা আনতে একটু দ্বিধাবোধ করছে। এবং পাশেই ভোট কেন্দ্র, ছাগল হাটের পাশেই ভোট কেন্দ্র সোনাপোতা প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল। তো সেই জন্য এখানে তেমন একটা হাটে জমজমাট না। তো টুকটাক যা ছাগল এনেছে মোটামুটি সুন্দর সুন্দর ছাগল হলেও মোটামুটি হাটের একটা ব্যবস্থা এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে গোলপাতা ঘর, গোলপাতা বিশিষ্ট ময়লাপোতা মোড়ের চিহ্ন। তো তারপর দেখেন অল্প সংখ্যক ছাগলের হাটটি, এখানেও কয়েকটি ছাগল এসেছে। তো পাশাপাশি আপনাদেরকে আমরা বলে রাখি, প্রতিদিন এখানে হাটটি বসে এবং আপনারা আপনাদের এখানে এসে আপনাদের মন মতো ছাগল কিনতে পারবেন এবং দেখতে পারবেন, দাম দর করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানেও একটি ছাগল আছে, বেশ বিভিন্ন সুন্দর সুন্দর কালারের এবং স্বাস্থ্যের। তো আজকে এ পর্যন্ত, পরে আপনাদেরকে আবার দেখাবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।